বাংলাদেশ থেকে এসে আজকেই জাপানে মানে প্রথম অফিস করতেছি, because last দুই দিন উইকেন্ড ছিল আর তার আগে একদিন রেস্ট নিছিলাম, কাজ ছিল না খুব একটা। ঠিক প্রথমেই আমি যে কাজগুলো করি সেটা হচ্ছে অফিসে গিয়েই আগে আমি আমার মেল বক্সটা চেক করি। এটা হচ্ছে মেল বক্স, মানে পোস্ট অফিস থেকে যত কিছু আসে এখানে রাখে। কিন্তু আমাদের যে ডকুমেন্টগুলো আসে অকশন থেকে গাড়ি কেনার পরে বড় যে ডকুমেন্টস, এগুলো এখানে ঢুকে না। সো এটার জন্য বেসিক্যালি ওরা হাতে ডেলিভারি দেয়। আগে কলিং বেল চাপ দিবে, যদি কেউ আসে ভিতর থেকে তাহলে আপনাকে হাতে দিবে, যেহেতু সেন্সিটিভ ডকুমেন্ট সো ওটা ওরা হাতে দিতেই প্রিফার করে। আর যদি ক্যাশ অন ডেলিভারি হয় তাহলে অবশ্যই আপনাকে হাতেই দিবে, because ওরা আপনাকে পেমেন্ট না পেয়ে জিনিসটা দিবে না। কিন্তু ক্যাশ অন ডেলিভারি ছাড়াও যে ডকুমেন্টগুলো আসে অকশন থেকে অনেক সময়, এগুলো এখানে এই বক্সের মধ্যে, এই বক্সটার নাম হচ্ছে জাপানি যে হাইতাৎসু বক্স, মানে এইখানে আপনি যদি ওই ওদেরকে ইনস্ট্রাকশন দিয়ে রাখেন যে আমার যাবতীয় জিনিস তুমি এখানে ঢুকিয়ে রেখে চলে যাবা, যদি ক্যাশ অন ডেলিভারি না হয়। তো এইখানে প্রথমে আমি এটা চেক করব। চেক করে আমি দেখলাম যে আমার ডকুমেন্ট আসছে। হ্যাঁ, আমি গাড়ি নিয়েছিলাম অকশন থেকে, যেটা পারচেস করছিলাম কিছুদিন আগে, সেটার ডকুমেন্টটা অলরেডি চলে আসছে। সো আমি এখন ডকুমেন্টটা বের করলাম, এটা বের করে অফিসে যাব এবং তারপরে আমার মেইন কাজ আজকে যেটা হবে, প্রথম কাজ মানে যেটা সবচেয়ে তাড়াতাড়ি আমাকে করতে হয়, ডকুমেন্টটা অফিসে গিয়ে তৈরি করে এক্সপোর্ট সার্টিফিকেট ইস্যু করব। যেহেতু আমার সব গাড়ি এক্সপোর্ট হয়, সো আমাকে যেটা করতে হবে, এই ডকুমেন্টটা আসছে, এটা তো প্রিভিয়াস ওনারের নামে আসছে, মানে যে গাড়ি আগে আগে ছিল যার নামে, সেটা এখন আমার নামে করতে হবে। সব ডকুমেন্ট তারা দিয়ে দিয়েছে এবং ডকুমেন্টটা খুব ইজিলি কিন্তু সুইচ করা যায়। মানে আমি যেটা করব, ডিরেক্টলি এক্সপোর্ট সার্টিফিকেটে সুইচ করব। আপনাদেরকে দেখাচ্ছি ওপরে গিয়ে আমি বাকি ডিটেলসগুলো যেটা কিভাবে হয়। দরজা খোলার জন্য আমি এখানে আমার লক রাখছি, চাবি এখানে। তো চাবি রাখার উদ্দেশ্য হচ্ছে যে আমার জন্য কেউ যাতে আটকে না থাকে, ওই লক থেকে পাসওয়ার্ড দিয়ে যে কোনো কেউ যাতে দরজা খুলে ফেলতে পারে, মানে যারা পার্ট টাইম জব করবে স্পেশালি। সো দেখছেন এখানে এখনও আমার ব্যাগেজ রাখা, because আমি বাংলাদেশ থেকে এসে ঠিকভাবে গুছাইও নেই। এদিকে আমার গেস্ট হাউস আছে, আর এটা হচ্ছে আমার মেইন অফিস। এই অফিসের ভিতরে আপনারা অনেকেই দেখেছেন, অফিস তো অফিসের ভিতরে অনেক ভিডিও বানানো হয়েছে। ডকুমেন্ট চেঞ্জ করতে জাপানিজ গভর্নমেন্ট অফিস, মানে জাপানের বিআরটি অফিসে, সোজা বাংলায় যদি বলি জাপানের বিআরটি অফিসে। এই যে দেখুন, এটা হচ্ছে ডকুমেন্টের প্যাকেটটা, দেখি কি কি আসছে।
আমি রেখে দিলাম। এই যে দেখুন ডকুমেন্ট আসছে। এই গাড়িটা ছিল বিএমডাব্লিউ একটা গাড়ি, বিএমডাব্লিউ এক্স থ্রি, এবং প্রিটি নিউ মডেলের, দু হাজার ষোলো সতেরোর দিকের হবে। দেখুন ওর কাগজপাতি চলে আসছে। এটা হচ্ছে ওই ম্যানুয়াল বুক, ম্যানুয়াল বুক বা যদি স্পেয়ার কি থাকে গাড়ির, মানে এক্সট্রা যদি কি থাকে সেটাও তারা দিয়ে দেয়, বাট না থাকলে নাই। এই যে এটা হচ্ছে গাড়ি, ম্যানুয়ালে দেখছেন এই গাড়িটাই না হয়েছে X X sorry X four, আমি এক্স থ্রি বলেছি, এক্স ফোর। ম্যানুয়াল বুকগুলো সাধারণত কাস্টমারদেরকে পাঠানো হয় না, কারণ এটা পাঠাইতে যে ডিএইচএলটা খরচ, ডিএইচএলে যে টাকা খরচ হয়, কারণ এই গাড়িটা যাবে জামাইকাতে, সেই ক্যারাবিয়ান কান্ট্রি, অনেক টাকা লাগবে জাপান থেকে ডিএইচএলে ওটা পাঠাতে। সো ওই টাকা বিয়ার করে না কাস্টমাররা, আমরাও বিয়ার করতে চাই না। সো এই বইটা বেসিক্যালি দরকার হয় না, যেহেতু ইউজড গাড়ি কিনতেছে তারা, সো তারাও চায় যে দরকার নাই, কেউ ওটা নিয়ে কোনো ঝামেলা করে না। যদি স্পেয়ার কি থাকে ডাবল তাহলে আমাদেরকে পাঠাতে হয়, কিন্তু এই গাড়িতে কোনো স্পেয়ার কি মানে এক্সট্রা কি আসে নাই। জাস্ট একটা ডকুমেন্ট দিয়েই হয়ে যায়। যে এই ডকুমেন্টটা দেখছেন না, বাংলাতে বললে বলবো যে পাওয়ার অফ অ্যাটর্নি টাইপের কিছু একটা, বা নাম চেঞ্জ, এটা জাপানি যে লেখা আছে সে হচ্ছে এখানে দেখেন একটা সিল মেরেছে তার কোম্পানির বা তার নামের, আর এইটা হচ্ছে ওর পার্সোনাল সিল বা ইনকান। এখানে কিন্তু আমাদের দেশের মতো সিগনেচারের কাজ হয় না, সিগনেচার চলে না, ঠিক আছে। এখানে সবার নির্দিষ্ট একটা ইনকান আছে, জাপানিজে বলে ইনকান, এবং এই ইনকানটা হচ্ছে পার্সোনাল একটা সিলের মতো, গোল কালার, আপনার নাম লেখা থাকবে এবং ওইটা সিটি হলে রেজিস্টার করা থাকে। এটা সবার আছে জাপানে, সবার হচ্ছে যে এই ইনকানটা আছে, আমার কোম্পানিরও আছে। তো সে হচ্ছে যে এই যে এখানে ইনকান মেরে রেখেছে দেখেন, এই যে এই লাল কালারটা হচ্ছে ইনকান, ওই ইনকানটাই হচ্ছে মেইন। ওইটা দিয়ে দেওয়া মানে আপনি নাম চেঞ্জ করে ফেলতে পারবেন, মানে সে আপনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিচ্ছে। এই যে ডকুমেন্ট দেখেন কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেক ডকুমেন্ট বানাতে হয়, এটাই সমস্যা। ডকুমেন্টটা খুব ইজি, বাট প্রচুর সিল স্বাক্ষর দিতে হয়। মানে ওরা টেকনোলজি পুরোপুরি মানে অনলাইনে চলে গেছে, ব্যাপারটা এরকম না, অনলাইন এবং অফলাইনের একটা চরম কম্বিনেশন রাখছে, যেখানে আপনাকে কয়েকটা কাগজ ফিল আপ করতে হয়, একই রকম সিল স্বাক্ষর দিয়ে লিখতে হয়, কেন যে নেই জানি না। সো এখন আমি ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাব ওই বিআরটি অফিসে, জাপানের বিআরটি অফিসে। ওইখানে খুব কম টাইম আছে, কারণ লাঞ্চ ব্রেক শুরু হয়ে যাবে বারোটায়, অলরেডি এগারোটা বাজে। আমার যাইতে টাইম লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। কাজ খুব সহজ, ডকুমেন্ট জমা দিলে পাঁচ মিনিটের মধ্যেই দিয়ে দিবে। একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ গিয়ে যদি হঠাৎ করে ব্রেক, লাঞ্চের ব্রেকে চলে যায় তাহলে আবার আমাকে এক ঘন্টা ওয়েট করতে হবে। সো আমাকে মেক শিওর করতে হবে যে বারোটা আগে, মানে বারোটা এগারোটা পঁয়তাল্লিশের মধ্যে যাতে ডকুমেন্ট জমা দিতে পারি। ওই যে আপনাদেরকে কালকে যে গাড়িটা দেখিয়েছিলাম সেটাতেই যাব।